হে আমার বন্ধুগণ, আজকে আমি একটা ওয়াজ তুলে ধরব, সেই ওয়াজটা আপনারা মন দিয়া শুনবেন। এবার পিএম কিষাণ কার্ডের নিয়ে কিছু আলোচনা বিলোচনা করব, আপনারা কান দেয়া মন দিয়া শুনবেন। এবার হিমন্ত মামাই যে আইন দিল, যারা যারা পিএম কিষাণের টেহা পাইছে তাকে বলে আর বইয়ের বগলে থাকা হইল না। হাই রে, আমিও তো পিএম কিষাণের টেহা পাইছি। এবার ঠান্ডার মধ্যে আর কি করি ভাই, ঠান্ডার মধ্যে মাকই ক্ষেতের মধ্যে রাত করে পলাইয়া থাকি রে ভাই। হিমন্ত মামাই যে আইন দিল, হিমন্ত মামা তুমি যদি এই আইনটা পুরা গরমের দিনে দিতাও তাও কিন্তু মানুষে ভালো কইতো। এবার ঠান্ডার দিনে যে আইন দিলাও, ঠান্ডার মধ্যে কিন্তু মাকই খেতে তো যায়া হারি না। এমন ঠান্ডার মধ্যে আরামের বিছনা ছাইরা দিয়া এবার পিএম কিষাণের টেহা পায় আর হাইরা এবার মাকই খেতে পলাইয়া থাকুন নাগে। এবার হিমন্ত মামাই যে আইন দিল, সে আইনটা কিন্তু ভালো আইন দিল। যেই মানুষটা ওই পিএম কিষাণ কার্ড বানাইয়া দিছে সেই মানুষ করে বউ সারা করে তাতে কোনো আপত্তি নাই।